মার আরে মার, এই সাকিব রে মার।
ভাই, আমার বাচ্চা ভাই,
তুই বেটা ইমনে মারতেই পারস না।
এই দেখ আমি জুনিয়রে মেরে দিছি।
এই তন্ময় মার।
এই যে নিচে দিয়া, এই যে জুনিয়র শেষ, দেখ এই যে হেডশট শেষ, জুনিয়র শেষ।
ওই রিভাইভ দে, রিভাইভ দে,
আচ্ছা একটা প্ল্যান করা যায়, আজকে ভালো লাগতেছে না, তাহলে আমরা কোথাও ঘুরতে যাই, কি কস?
রিভাইভ দে। চল, সমস্যা নেই, চলো, আমিও পারবো, সমস্যা নেই।
তুই যেতে পারবি? শিওর? তুই পারবি? তুই পারবি?
আমিও পারবো, সমস্যা নেই।
আবার কিন্তু কইস না যে আমি যাইতে পারুম না, ফোন ধরবি না।
চলো
নগদ নগদ, চলো চলো, এখন এখন এখন
ওর কিন্তু সমস্যা আছে, ফোন ধরে না। আচ্ছা তাহলে আমরা এক কাজ করি, ইয়েতে যাই, এই কি কয়, কই যাওয়া যায়, একটা পুলে যাই।
পুলে
গরম টরম
পুলে না, পুলে না, এখন গরম না, এই ওয়েদারে আমার তো মনে হয় কক্সবাজার।
একটা ভিউ লাগবো গ্রাম সাইডে থেকে।
না, তাহলে আমরা নৌকা ভ্রমণ করি।
নৌকো ভ্রমণ
ঠিক আছে, বাজেট কম বেশি লাগবে না, 300-400 টাকা হইলে ঠিক আছে, ওকে।
করা যাক, সমস্যা নেই।
চলো চলো চলো।
ঠিক আছে, চলো।
কয়টা বাজতেছে এখন তো ওর কোনো খোঁজ খবর নেই। না ফোনই দিতে হবে, ওরা সব জায়গায় ঝামেলা করে। আগে কারে ফোন দিব? আচ্ছা আগে তন্ময়ে ফোন দিই। তন্ময়, এই যে শালায় ফোনটাও ধরতেছে না।
হ্যাঁ বেবি বলো। হ্যাঁ আমি তোমাকে বলছি তো আজকে দেখা করব। হ্যাঁ হ্যাঁ, আমি আজকে তোমার সাথে যেমনি হোক আমি তোমার সাথে দেখা করব। আচ্ছা তোমাকে আমি একটু পর কল দিচ্ছি, আমার ফ্রেন্ড কল দিতেছে।
হ্যাঁ তন্ময়, কই তুই?
হ্যাঁ বন্ধু, আমি তো বাসায় রে। না বন্ধু, আমার আজকে মানে অবস্থা খারাপ, আমার পেটে অনেক ব্যথা, লুজ মোশন হয়ে গেছে, আমি আসতে পারবো না দোস্ত। না না রে দোস্ত, তোরা যা দোস্ত, আমি পারবো না, আমি অনেক অসুস্থ।
মামা এটা তুই কোনো কথা কইলি? ওই সময় তো কইলি যে সবাই যাবি, তোরা কেউই বেটা ফোন ধরতেছিস না। তোর এখন পেটে ব্যথা শুরু হয়ে গেছে, তোর কত জায়গায় জায়গায় যে সমস্যা হইব আমরা তো বুঝি। বাল আমি রেডিমেডি হয়ে বয়ে রইছি। ধর বেটা ডাক। আচ্ছা দেখি সাকিব আর ইমন রে আর সমুদ্রে কল দিয়া কি কয়। ডাক।
ইস, আজকে লাগাইতেই হইব রে, জিততেই হইব আমার, যেমনি হোক। ইস, এই সময় যদি কেউ না ফোন দেয় ভাল লাগবো আজকে? আল্লাহ, আয় আয়, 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 আয়। যদি ফোন না দেয় আল্লাহ।
সাকিব রে ফোন দিয়া, ওই হালার পেটে ব্যথা নেই, ওর কি হয় কে জানে, এটাও ফোন ধরে না।
আরে রে, এই সময় কে ফোন দিল?
আর ভাল লাগে না, ওগুলো কোনো প্ল্যানই করা যাবে না। হ্যাঁ সাকিব,
হ্যাঁ তন্ময়
তন্ময় কইতেছে তন্ময় অসুস্থ, তুমিও কি ভাই অসুস্থ নাকি, যাবা না নাকি?
ভাই, আজকে তাহলে বাদই দাও ভাই, বুঝছো? আমি এই বেরোতে চেয়েছিলাম কিন্তু আম্মু ভাই যেতে দিব না,
এটা কোনো কথা কইলা? তন্ময় যেতে চায় না, তুমিও যাবা না, তাহলে
আর তন্ময় যদি দিব না তাহলে আমরা না যাই আজকে, ঠিক আছে ভাই?
প্ল্যানটা করার দরকার কি আছিল তোমার? তোমরা মিয়া সব জায়গায় মিয়া ঝামেলা লাগো। আর তুমি যে ভাই কি করো এটা তো ভাই আমি জানি, বুঝো নাই? কই কি লাগাই আইছো, ধরা মরা খাইছো, এখন যাইবা না, বাসায় অসুস্থতা পড়ে গেছো।
ভাই তো রাখো রাখো, ফোন রাখো তো।
তাহলে আর অগরে ফোন দিয়ে কি করো? ঠিক আছে বাদ দাও।
আরে ভাই, ফোনটা দিয়ে আবার নষ্ট করে দিল। ইস, 500 টাকা লস হয়ে গেল রে।
এর লেগেই বাল কারো আশা থাকা উচিত না। নিজে একা একা ঘুরতে যান বাল, যে ঘুমায় থাকি বন্ধের দিন একটু রিল্যাক্স লম।